খবর বলছি বেলা 13টার। বিস্তারিত খবরে জানা গিয়েছে যে রেন্টুর বাড়ির ভিতরে একটা চা বানানোর সময় চার কাপ বাস্ট হয়ে রেন্টুর মার চোখে লেগেছে। তা লাগার পরে ওই টাইমে আলামিন ওখানে উপস্থিত ছিল। তো ওই টাইমে সেমন কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু রেন্টুর মা বাঁচতেও পারে আর বেঁচে যেতেও পারে, এইটা আশা করা যাচ্ছে।
মরার সম্ভাবনা খুব কম।
তারপরে কেইলে পুকুরের ধারে একটা কেইলে মাছ ধরার পরে একটা কেইলে গাড়ে পড়ে উঠে পড়ে। সেই কেইলে দেখে দুই তিনজন আহত, আবার নিহত, আবার অটোমেটিক শুয়ে পড়ে। এই কারণে ডাক্তার বলেছে যে একে পাগল রোগে ধরেছে। খবর পাচ্ছি সাতগাড়ি পাড়ার মাঝের পাড়া, ভোগের পাড়া, চুয়াডাঙ্গা ফাঁকা। I am Parvez, পাশে বসে আছে ছাগল চোর, গরু চোরের সর্দার, I am leader. এরকম শুনছিলেন শিরোনাম, এবার যাচ্ছি বিস্তারিত। বিস্তারিত কিছুক্ষণ আগে একটা কুমড়ো বাস্ট হয়ে দুজন ছাগল আর তিনজন পাগল কোন লড়াই করছিল। তো ছাগল যখন পাগলের গার উপর উঠে পড়ে, সেখন ছাগলটা ঝাঁপ মেরে চলে যায়।
ওই যে
এর কারণে কুমড়োটা বাস্ট হয়ে যায়।
ওই যে
বাস্ট হওয়ার কারণে খ্রিস্টানের বাড়ির সামনে যে কটা পাঁচিল থাকে সব কটা শুয়ে পড়া যায়, এগুলো দেখা যায়। তো এই টাইমে আমাদের সাংবাদিক যে দেখছে পাঁচিল জায়গায় পাঁচিলই আছে, ছাগলের জায়গায় ছাগল আছে, পাগল ঠিক আছে, কিন্তু এই ভুয়া খবর দিল কিনা এখন তাকে খুঁজে বের করা হবে। কিছুক্ষণ আগে আমার পাশের এই গাছটার থেকে একটা বড় একটা কুমড়ো পড়ে সেই লোকের মাথায় পড়ে, সেই লোকের মাথাটা বাস্ট হয়ে যায়। বাস্ট হওয়ার পরে চার পাঁচটা লোক ছিল, তার নাম ছিল আলামিন, একটা নাম ছিল মিলন, একটা নাম ছিল নয়ন। এই তাগের জন্য তারা একজন নিহত, একজন আহত। এখন তারা বলে আহত কোনো চলে গেছে মালখাতি, নিহত কোনো আছে বলে পাঁচিলি বস শুয়ে। চলন বিস্তারিত দেখে আসা যাক।
এখন বিস্তারিত জানাচ্ছি চুয়াডাঙ্গা ফাঁকা ভোগের পাড়ার থেকে আমি সাংবাদিক মিলন বলছি। এই যে কিছুক্ষণ আগে যে কুমড়োটা বাস্ট হয়ে চারজন মারা গিয়েছে, তার মধ্যে তিনজন চলে গিয়েছে মালখাতি, একজন এখন উপস্থিত আছে, আমি সেখানে নিয়ে যাচ্ছি, আপনারা সব দেখেন। এখন লাশ কি কিছু বলবে?
আমি একটা কথাই বলতে চাই, আমি তো মরেই তো যাচ্ছি, আমার বউটাকে বলে দেন আর একটা বিয়ে করে নিতে।
এখন বিস্তারিত আপনারা সবই শুনলেন। সে লাশ কিছু বলেছে যে সে মরে যাওয়ার পরে তার বউ বাচ্চার দায়িত্ব কে নেবে, সে ইয়েতে হিসাবে দেখছি আমি তো সৎ, একটা সৎ ব্যক্তি, আমি তার সংসারের দায়িত্ব, তার ছেলে পিলে বউ ছেলে পিলে দায়িত্বটা আমি নিতেছি।
কিছুক্ষণ আগে খবরটা শুনলেন, মিলন ভাই বলল। আমরা আগামী পর্বে চলে যাই, মিলন ভাই কি বলে। তে এক চোর পাঁচিল টপকে যাওয়ার সময় সেই চোরের লুঙ্গি আটকে যায় কুমড়ো গাছে। তো কুমড়ো গাছের লুঙ্গিটা আটকানোর পরে সেই টাইমে লুঙ্গিটা ছিঁড়ে যায়। গুরুতর আহত হয়ে সেই চোরটা ঢুকে পড়ে একটা পায়খানার ভিতরে। তো সকালবেলা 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 সকাল সকাল সকালবেলা সে লোকটা হাঁক দিতে দেখে ভিতরে সে লোকটা বসে আছে, কিন্তু সে চোর বলে নিজেকে দাবি করেছে।
অরিজিনাল কেউ ওখানে কুমড়ো গাছ ছিল সকালবেলা। সকাল বসে কি ছিল
তাই আমরা বিস্তারিত চলে যাই তার কাছে, মিলন ভাই কি বলে দেখা যাক।
কি বলবে?
আমি খবর বলছি সাতগাড়ি ভোগের পাড়া থেকে। যেই চুরির ঘটনা রাইজে ঘটেছে সেই কাহিনীটা আমি বলতে যাচ্ছি। সরাসরি চলে যাই চোরের কাছে।
হ্যাঁ, আমি চুরি করে খাইছি মাছ, আর কি বুঝবো?
আপনি কিছু বলেন। কে আছে কটা মাইরেছে?
দুইটো দুইটো মেরেছে
দুইটো। আচ্ছা, আপনি কি চুরি করতে গেলেন?
গরু, দুইটো
দুটো গরু? বাবা, তা আপনার তো দামড়া গরু মাইরেস টাইরেস নাকি?
দামড়া গরু। হ্যাঁ, খুব মেরেছে বাবা, আর দেখো না আমি ন্যাংটা, মাইরে ন্যাংটা করতে
উরে বাবা, তা আপনি তো ন্যাংটা। আরে বাবা, তা আপনার ক্ষমা টমা চাইছেন?
আর কিসে কমা ক্ষমা চাইলাম অল্প করে, সবাই মাইরলো দেখে বলছে তাক ছেড়ে দে, মানে ছেড়ে দিয়েছে। ক্ষমা সেরকম একটা চাইনি কারোর কাছে।
এই সেই চোর আপনারা যাকে দেখছেন, এ আজকে রাত্রি দুটো গরু চুরি করে ধরা পড়েছে। দর্শকে গণ মায়ের মাইরেছে, মাইরে তার উলঙ্গ অবস্থায় দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, উলঙ্গ করে ই করেছে,
ও বাবা, পা ব্যথা রে বাবা, ন্যাংটা পা ব্যথা।
সব ন্যাংটা।
হ্যাঁ, মিলন ভাই যা জানাইলো বিস্তারিত আপনারা সবাই দেখলেন। চলেন পরবর্তী খবরে চলে যাই। তো কিছুক্ষণ আগে একটা পেপো পড়ে বাস্ট হয়ে 4 জন আহত, 2 জন নিহত। 4 জন আহত চলে গিয়েছে মালখাতি সাতগাড়ি পুরাতন পাড়ায় তারিখাতি, আর 2 জন পড়ে আছে মরা লাশের মতন। তারা যদি ওই লাশ যদি কিছু বলতে চায় আমাদের কাছে বলতে পারে। তাই আমরা চলে যাচ্ছি সরাসরি মিলনের কাছে।
সাতগাড়ি পুরাতন পাড়া থেকে আমি খবর করছি মিলন আহমেদ। এক পারভেজ যে বিস্তারিত আপনাদের জানাইলো, এক পেপো বাস্ট হয়ে 4 জন আহত হয়েছে, তার মধ্যে দুইজন বাড়ি খাতি চলে গিয়েছে, আর হচ্ছে দুইজন জায়গায় পড়ে আছে, দুইটো মৃত অবস্থায় পড়ে আছে। এ দেখেন সেই পেপো, এই পেপোটায় বাস্ট হয়ে ওদের এই অবস্থা। তার মধ্যে পেপোটা এখন পুনরায় ভালো আছে। আমরা বিস্তারিত লাশের কাছ থেকে শুনে নেব। হ্যালো, লাশটা কি কিছু বলবেন?
বলতাম আমরা পেপো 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 মাথায় করে মরিনি, আমরা মদের ভিতর চিনি মিশিয়ে দিয়েছে, মদের ভিতর চিনি মিশানোতে খাইয়ে মরি।
তাহলে কি
বাড়ির সামনে যে পরিমাণ গুরুতর ইট পাটকেল ছোড়াছুড়ি চলছে, তো বোঝা যাচ্ছে না যে ওদের বাড়ি গ্লাস ফিলাস টিকতে পারে। অটোমেটিক ভাই দেখলাম ভেঙে গিয়েছে, পাঁচিল মাচিল ইট। মিলন কি বলে চলেন দেখে নিয়ে যান।
সংবাদে পারভেজ যে জিনিসটা জানিয়েছে যে গাজার বিষয়টা, হাসে আজিমুদ্দির বাড়ি এত ভিড়, সে ভিড়ের কারণ কোনো এখনকার গাজায় কোনো পিনিক নাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, আজিমুদ্দিনের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
এই যে এইসব লোকগুলো পার ঘাম মাথায় ফেলে, পার ঘাম মাথায় ফেলে টাকা উপার্জন করে গাঁজা কিনে খায়, কিন্তু সেই গাঁজায় কোনো পিনিক নাই। দেখেন কি কি একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, গাঁজায় পিনিক নাই। এখন বিস্তারিত কিছু গাঁজাখোরের কাছে এটি শুনে নিতে চাই। এই যে ভাই, ভাই আপনারা এইভাবে বাড়ি মারি
ভাই, হ্যাঁ, পার ঘাম মাথায় ফেলে আমরা যে টাকা দিয়ে গাঁজা কিনি সেই টাকায় যদি নেশা না হয় তাহলে আমরা কি করবো? এই দেশে সরকারের কোনো আইন নেই।
কি করবো?
হ্যাঁ, এই ফাঁসি চাই, ফাঁসি চাই,
কেন ভাই? কি কি হচ্ছে?
100 টাকায় এক দলা,
কি কি
আজিমুদ্দিনের ফাঁসি চাই,
কি করবো?
গাঁজায় কি কোনো পিনিক নেই ভাই?
পিকনিক নেই, কিছুই হয় না এখনকার গাজায়, কোনো পিকনিক নেই। 100 টাকা 250 টাকা দিয়ে কথা মুখের কথা, হ্যাঁ দিলাম আর হয়ে গেল।
হ্যাঁ, আপনারা আপনারা পার ঘাম মাথায় ফেলেন, ফেলে টাকা উপার্জন করে গাঁজা।
খুব উচ্চ দরের টাকা। হ্যাঁ হ্যাঁ, গাঁজা খাই, গাঁজা।
আর আপনি কিছু বলবেন ভাই?
না ভাই, আমার কিছু বললো না, ওরা দুজন যা বলেছে ওইটাই সত্য আর ওইটাই মিথ্যা।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ভাঙি যায়, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও।
এই যে আজিমুদ্দিনের বাড়ি এখন বিরাট একটা,
আপনি কোন দিকে সাংবাদিক ফাঁসি যায়?
এই সেই আজিমুদ্দির বাড়ি, এখানেই মাদক ব্যবসায়ী সবকিছু করা যায়। এই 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 ছিল আজকের বিস্তারিত। এখন আমি সংবাদ শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বিস্তারিত মিলন যা বললো যে আজিমুদ্দিন ভেঙে তারা জড়ো করে চেয়ে দিয়েছে। তো এই খবর ছিল বিস্তারিত এই পর্যন্তই। মাল খাওয়ার যোগ্যতা আছে, তুই মাল খাচ্ছি পারবেন।
না না, এই হাত দেবে, তুই হাতে থাবা মারবে।
ও মাল খাই।
হ্যাঁ, তো বিস্তারিত ছিল এই ছিল বিস্তারিত। তে আপনারা চুয়াডাঙ্গা ফাঁকা সাতগাড়ি মাঝের পাড়া।